Hello friends, welcome back to my channel Beauti's Queen Madhabi-তে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো যেহেতু বর্ষাকাল, খুব বৃষ্টি হচ্ছে বাইরে, তোমাদের বাইরেটাও দেখাবো। তো আমরা খেতে বসেছি, এই দেখো গরম গরম খিচুড়ি আর হচ্ছে সবজি। তো আমি তো বাড়িতে, তোমরা জানোই জামাই ষষ্ঠীতে এসেছি, তো এখনও যাইনি, কয়দিন থেকে তারপরে যাব। আর মা আর আমি, এই যে আমার মা, মা আর আমি খেতে বসেছি গরম গরম খিচুড়ি। এই দেখো খিচুড়ি, সাথে পাঁপড়, তারপর হচ্ছে সবজি, দাঁড়াও খিচুড়ি, তারপরে সব কিছু দিয়ে একটা ঘ্যাট, মানে নিরামিষ সবজি, তারপরে হচ্ছে পাঁপড়। আর ওই দেখো বাইরেটা, বাইরেটা তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, খুবই বৃষ্টি হচ্ছে। তো
বললাম না বাইরেটা তোমাদের দেখাবো। এই দেখো এটা হচ্ছে আমাদের উঠোনটা, যেহেতু আমাদের উঠোনটা কাঁচা, তো এই দেখো যে কাদা হয়েছে আর প্রচণ্ড বৃষ্টি। যবে থেকে স্কুলটাও বন্ধ, ভেবেছিলাম যে একটু ঘুরতে টুরতে যাবো, এত বৃষ্টি ঘর থেকে বেরোনোই যায় না। বাড়িতে এসেও ঘর বন্দি, কোথাও যেতে পারছি না। এই দেখো এটা হচ্ছে আমাদের বলন গেড়েছে, মানে আমাদের না পাশের কাকুদের, তোমরা কি বলো জানি না, মানে প্রথমে ধান ফেলায়, তারপরে ধানটার থেকে হয় বেছন, বেছনটার থেকে হচ্ছে বলন গাড়ে, এটা দিয়ে আবার ধান গাড়বে আর কি। তো কেমন লাগলো বাইরেটা আমাদের?
যেহেতু কারেন্ট নেই তার জন্য এরকম একটু ঘোলা ঘোলা লাগছে। তো তোমরা কে কে এই বর্ষাকালে খিচুড়ি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। তো টাটা।